এই বাইপাস বন্ধ করতে হবে। এই বাইপাস করতে হলে আমাদের রক্তের উপর করতে হবে।
এটা আমাদের ব্যবসায়ীদের দেখলো, এটা প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা রিক্সাওয়ালা থেকে শুরু করে দিনমজুর থেকে শুরু করে প্রত্যেকের সাথে তো ভাগ্যের সাথে জড়িত। কারণ এখানে যদি ব্যবসা বন্ধ হয়, এ কিন্তু আমরা জিজ্ঞেস করবে না, আমরা হয়ে যাবো এক সাইড হয়ে যাবো।
ঢাকা-সিলেট মহাসড়কের নরসিংদীর বাবুরহাট ও মাধবদীকে পাশ কাটিয়ে নির্মিতব্য ৮ কিলোমিটারের বাইপাস সড়কের পরিকল্পনা বাতিলের দাবিতে গোলটেবিল বৈঠক করেছে মাধবদীর ব্যবসায়ীরা। মাধবদী বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের সেমিনার রুমে গোলটেবিল বৈঠকের আয়োজন করে আমরা মাধবদীবাসী সংগঠন। বৈঠকে মাধবদীর ব্যবসায়ী নেতৃবৃন্দ অংশ নেয়। এ সময় ব্যবসায়ী নেতৃবৃন্দ বলেন, সাসেক প্রকল্পের অধীনে চলমান কাঁচপুর থেকে সিলেট পর্যন্ত ২০০ কিলোমিটার সড়কের ৬ লেনের কাজ চলমান রয়েছে। তৎকালীন সরকারের সুবিধাবাদীদের মদদে নরসিংদীর ঐতিহ্য প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত শেখেরচর তথা বাবুরহাট ও মাধবদীকে পাশ কাটিয়ে ৮ কিলোমিটার সড়কে বাইপাস নির্মাণ করা হচ্ছে, যার ফলে বিপুল পরিমাণ কৃষি জমি নষ্টের পাশাপাশি এই অঞ্চল ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়।
প্রথমে ছিল ঢাকা সিলেট 6 লেন মহাসড়ক, পরবর্তীতে এটা উন্নতি হতে হতে ডালপালা মিলে এটা 20 টাকা গেছে, আন্তর্দেশীয় রোডে এটা রূপান্তরিত করছে। আমি জানি না গভর্নমেন্ট কোন উদ্দেশ্য করছে, কোন দেশকে, কোন দেশের স্বার্থে করছে। এইখানে এই প্রজেক্টে যুক্ত হয়েছে 7টা ফ্লাইওভার, 16টা রেলওয়ে আন্ডারপাস, ছোট বড় 305টা ব্রিজ কালভার্ট। এখানে মাধবদী একটা কিছু পানা, মাধবদী যে ছোট্ট আমাদের সীমাবদ্ধতা যেটা তারা উল্লেখ করছে যানজট। আরেকটা বিষয়, তারা ছোট্ট খরা দুটা যুক্তি দেখাইছে। একটা হলো মাধবদীকে বাদ দিলে রাস্তা সংকোচ হয় বা সাশ্রয় হয় 2.14 কিলোমিটার, যা মিনিটে প্রায় 2 মিনিটে হয় না। আরেকটা যুক্তি যানজট। যানজটের ব্যাপারে মোমেন ভাই অনেকগুলো পরামর্শ দিয়েছে। আমরা যে কোনো মূল্যে ঐতিহ্যবাহী শিল্প এলাকা মাধবদী, শত শত বৎসরের ঐতিহ্যবাহী বাংলাদেশের সর্ববৃহৎ কাপড়ের বাজার বাবুরহাটকে যে কোনো মূল্যে আমরা রক্ষা করব। আমরা এই বাইপাস বন্ধ চাই। এই বাইপাস বন্ধ করতে হবে। এই বাইপাস করতে হলে আমাদের রক্তের উপর করতে হবে।
আমি মনে করি একটা বিশাল উদ্যোগ নিছে, আমার মনের কথাটা উনি প্রকাশ করছে। আমি কিন্তু সাধারণত অনেক বিজি থাকি, তারপর কিন্তু আজকে 4 ঘন্টা 4.5 ঘন্টা লেগে লাগছে আমার আসতে, তারপর কিন্তু আমি এটা করছি, কারণ এটা জাতীয় স্বার্থ আমাদের, আমাদের এলাকার স্বার্থ। আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, এটাকে নিজের মনে করে এটা আমাদের ব্যবসায়ীদের দেখলো, এটা প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা রিক্সাওয়ালা থেকে শুরু করে দিনমজুর থেকে শুরু করে প্রত্যেকের সাথে তো ভাগ্যের সাথে জড়িত। কারণ এখানে যদি ব্যবসা বন্ধ হয়, কে কিন্তু আমাদের জিজ্ঞেস করবে না, আমরা হয়ে যাবো এক সাইড হয়ে যাব, আমরা আস্তে আস্তে আমাদের শান শওকত, আমাদের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি সব নষ্ট হয়ে যাবে। কাজে আমাদের বাইপাস সাথে মানে বিরোধ করতে হবে, আমাদের বাইপাসের সাথে একমত হওয়া যাবে না, আমাদের অবশ্যই আমাদের মেইনস্ট্রিম থাকতে হবে।
আমরা মাধবদীবাসীর আহ্বায়ক ও জেলা বিএনপির সদস্য আনোয়ার হোসেন আনুর সঞ্চালনায় গোলটেবিল বৈঠকে ব্যবসায়ী নেতা ও নরসিংদী চেম্বার অব কমার্সের সদস্য সাবেক সভাপতি মোমেন মোল্লা, সাবেক সভাপতি সিআইপি মোশাররফ হোসেন, জজ ভুইয়া গ্রুপের চেয়ারম্যান ফয়জুর রহমান জুয়েল, মাধবদী মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি আনোয়ার হোসেন, জেলা বিএনপির সদস্য আব্দুল বাতেন শাহিন, বিএনপি নেতা কাজী ওয়াসিম সহ মাধবদীর ব্যবসায়ী নেতৃবৃন্দ।
ডিমল্টে পার্ক না, আহমদাবাদ ক্রস করবো ঢাকা।
সুন্দর মতো ব্যবসা করতেছে। বাজারে যে আগে ধাক্কা দিয়া।
সাংবাদিক ভাইয়েরা সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে আন্দোলনের বিকল্প কোনো কিছু নাই। আজকে একটি শাসনের অবসান হয়েছে, প্রচুর আমরা বলি যে আসলে আমরা এই ঋণ মাধবদীবাসী কখনো ভুলবো না। সেই সুবিধাটা কিন্তু কোনো বিএনপি নেয় না, সেই সুবিধাটা নিয়েছে এই এলাকার আপামর জনগণ। আমরা চাই যে
যদি তাদের ভূমিকা থাকতো তাহলে এত বড় যানজট তৈরি হতো না। আর তার ইচ্ছাকৃত যানজট তৈরি করে মানুষকে দেখাচ্ছে যে মাধবদী দিয়ে বাইপাস নেওয়া, মাধবদীর উপর দিয়ে রাস্তা নেওয়া সম্ভব না।